নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি কটা দিন একটু ব্যস্ত ছিলাম কাজে, সেই জন্য ভিডিও আনতে পারিনি। আজকে আপনাদের দেখাবো লাউয়ের খোসা ভাজার রেসিপি। এটি রান্না করা যেমনই সোজা, খেতে তেমনই সুস্বাদু। সেজন্য প্রথমে লাউয়ের খোসাগুলোকে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যত সরু করে কাটবেন খেতে ততটাই ভালো হবে। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর 3-4টে রসুন কুচিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে প্রথমে লাউয়ের খোসাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, তারপর পেঁয়াজ রসুনগুলোও দিয়ে দেবো। সমস্ত পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গেলে 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। এরপর গ্যাসটাকে হাই রেখে পেঁয়াজ রসুনের সাথে লাউয়ের খোসাটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এরপর দেব 1/4 চামচ হলুদ, হাফ চামচ নুন, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, আর দেব 1 চামচ চিনি। নুন, হলুদ আর চিনিটাকে এবার লাউয়ের খোসার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে হাই রেখেই সব কিছু বেশ ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে গরম ভাতের সাথে প্রথম পাতে যদি খান তখন মনে হবে যে পুরো ভাতটাই এই খোসা ভাজা দিয়েই খেয়ে নিই, এতটাই সুস্বাদু হয় খেতে। আর রান্না করাটা অত্যন্ত সোজা, মশলা প্রায় কিছুই লাগে না। এইভাবে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে গ্যাসটাকে একদম সিম করে দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে আবার একটু নেড়ে দেব। এইভাবেই পুরো রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে সিমে করতে হবে। কিছুক্ষণ বাদে বাদে ঢাকা খুলে আবার একটু নেড়ে দিতে হবে। যখন বেশ সেদ্ধ হয়ে যাবে খোসাগুলো, আবার একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে খোসাটা আমাদের ভাজা হয়ে গেছে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আপনারা বাড়িতে প্লিজ একবার এভাবে ট্রাই করবেন। আর লাউ যত কচি হবে এই খোসা ভাজার টেস্ট কিন্তু তত ভালো হবে।
এইভাবে ঢাকা দিয়ে রান্না করতে করতে দেখুন আমাদের খোসা ভাজা কিন্তু একদম রেডি। ঢাকাটা খুলে নিয়ে আরেকটু গ্যাসটা সিমে রেখে আরেকটু নেড়ে দিলেই একদম রেডি হয়ে যাবে। বাড়িতে যদি একবার এভাবে রান্না করেন তাহলে কিন্তু আপনারা বাড়িতে লাউ আসলেই কিন্তু প্রতিবার এভাবেই রান্না করতে চাইবেন। দেখুন এরকম ভাজা ভাজা হয়েছে, আবার সেদ্ধও হয়ে গেছে। এইরকম স্টেজে গ্যাসটা অফ করে দিয়ে আমি খোসাটাকে এবার একটা প্লেটে নামিয়ে রাখবো। আপনারা ইচ্ছে করলে এটাকে নিরামিষভাবেও রান্না করতে পারেন, তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগে। তবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে তার টেস্টটা বেশি ভালো হয়। সমস্ত খোসা ভাজাটা আমি এবার প্লেটে তুলে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।